ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে এই জাতির ভাগ্যের ফয়সালা হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াত আমির বলেছেন, নির্বাচনের মাধ্যমেই জাতির ভাগ্যের ফয়সালা হবে। বুধবার সন্ধ্যায় সিলেট এক আসনের ময়ূরকুঞ্জ কনভেনশন হলে মাঠ পর্যায়ের দায়িত্বশীলদের নিয়ে আয়োজিত সমাবেশে তিনি এ মন্তব্য করেন। জামায়াত আমির বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের মাধ্যমেই জাতির ভাগ্যের ফয়সালা হবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, জনগণ যদি ভোট দিয়ে আমাদের নির্বাচিত করেন তাহলে আমরা বৈষম্যহীন ও দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ দেশবাসীকে উপহার দিব। মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না। দেশে যাতে আর কখনো ফ্যাসিবাদের শাসন ফিরে আসতে না পারে সে বিষয়ে আমাদের সতর্ক ভূমিকা পালন করতে হবে। সৎ, যোগ্য ও খোদাভীরু লোকদের ভোট দিয়ে ভোটের সৎ ব্যবহার করতে হবে। আরও বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও সিলেট মহানগরী জামায়াতের আমির ফখরুল ইসলাম, জামায়াতের কেন্দ্রীয় মজলিসে সুরা সদস্য মাওলানা হাবিবুর রহমান সহ সিলেট মহানগরী ও জেলা নেতৃবৃন্দ।